আজকে আমি কাঁচা আম দিয়ে আপনাদের দারুণ স্বাদের মুখরোচক একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি। এখন এই আম থেকে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন আম থেকে কিন্তু খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে যে মাঝখানে এই বীজটা আছে এটা ফেলে দিতে হবে। এখন এই আমটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আম কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আর আমি কিন্তু সবটুকু আম দিইনি, তার কারণ আমার আমটা অনেক বড় ছিল। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেলটা যখন একটুখানি গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচফোড়ন। এখন এই তেলের সঙ্গে পাঁচফোড়নটা সামান্য একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সেই আম। এবারে পাঁচফোড়নের সঙ্গে এই আমটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবারে জলটা আমের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবারে নুন আর লঙ্কার গুঁড়োটা এই আমের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটুখানি রান্না করে নিতে হবে। দেখুন এক মিনিট মতো এই আমটা আমি রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। এবারে চিনিটা এই আমের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবার রান্না করে নিতে হবে। তাই বন্ধুরা, আমার মনে হচ্ছে একটুখানি জলের পরিমাণটা কম হয়েছে, তার জন্য আরও একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চাটনিটা পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, এই যে সাত মিনিট আপনারা চাটনিটা রান্না করবেন তখন কিন্তু অবশ্যই এর মধ্যে একটু কিশমিশ, কাজু আর খেজুর দিতে ভুলবেন না। এইগুলো দিলে কি হবে, এই চাটনিটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবারে খেজুর, কাজু বাদাম আর কিশমিশটা ভালো করে এই চাটনির সঙ্গে মিশিয়ে দিয়ে এই চাটনিটা আবার রান্না করে নেব। তাই বন্ধুরা, চাটনিটা রান্না করার সময় যদি দেখেন জলের পরিমাণটা কমে গেছে, মানে চাটনিটা শুকনো শুকনো হয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে আরও সামান্য একটু জল দিতে পারেন। দেখুন চাটনিটা কিন্তু আমি সাত মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। চাটনিটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে সব কিছু মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই চাটনিটা আমি একটু পরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার এই গরমের উপযোগী কাঁচা আমের দারুণ একটা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আমি একদম সহজভাবে আপনাদের দেখিয়েছি। এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের একটুখানি উপকার হয়ে থাকে তাহলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই রেসিপিটা এই গরমে বানিয়ে খেতে পারে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।